হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে নিয়ে আসলাম আবারও কয়েকটা টিপস ভিডিও। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করে দেখবে না। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝবে না। তো দেখো বন্ধুরা, আমি একটা কাগজ বলতে কি এগুলো দিয়ে অনেক সময় জিনিস মুড়িয়ে দেয় দোকান থেকে বা অনলাইন থেকে। তখন দেখো এই বন্ধুরা, আমি দেখো ফুটাচ্ছি এগুলো। এগুলো ফুটাতে কিন্তু খুবই আনন্দ লাগে, আর বাচ্চারা তো আরও বেশি আনন্দ পায় এগুলো যখন ফুটে। তো আমি আমার মেয়ের সঙ্গে কিন্তু এগুলো দিয়ে খেলা করি, ঠিক আছে? মেয়ে কিন্তু খুবই খুশি হয়। তো বন্ধুরা, তোমরাও তোমাদের বাচ্চাদের সঙ্গে এভাবে এগুলো কাগজগুলো ফেলে না দিয়ে এভাবে ফুটিয়ে ফুটিয়ে দেখবে, বাচ্চারা অনেকটাই খুশি হবে। আর আমার এগুলো বসে বসে ফুটাতে না আমার খুবই মজা লাগে। আমি আর আমার মেয়ে ঝগড়া লেগে যাই এগুলো ফোটানোর জন্য। আমার মেয়ে বলবে আমি বেশি ফুটিয়েছি, আমি বলি তুমি বেশি ফুটিয়েছো, এইভাবে করে। তো আমার এই টিপসটা কেমন লাগলো জানাবে বন্ধুরা। দেখো তার পরবর্তী টিপসটা হলো, দেখো আমি আমার ফ্রিজের ছাপিটা তো খুঁজে পাচ্ছি না, মেয়ের জন্য লুকিয়ে রেখেছিলাম, এখন খুঁজে পাচ্ছি না। কীভাবে খুলবো কীভাবে খুলবো, মাথাতে একটা আইডিয়া এসেছে যে দেখি তো কেচি দিয়ে খুলে কিনা। তারপর দেখছি কেচি দিয়ে খুলছে, তারপর খুলে নিলাম কেচি দিয়ে। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে। যদি তোমাদের কোনো সময় এরকম হয় তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো বন্ধুরা, আমার এই টিপসটা মানে তোমরা করে দেখতে পারো। তো যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পরবর্তী টিপসে চলে যাচ্ছি। তারপর দেখো আমার মেয়ে গুঁড়াগাড়া খেলনা দিয়ে কাগজের টুকরা মুকরা দিয়ে খেলাধুলা করে। তারপর দেখো এগুলো ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখে, তার জন্য মেয়েকে একটা বালতি দিয়ে দিয়েছি। বালতির মধ্যে বললাম যে খেলাধুলা করে এগুলোকে রেখে দেবে, রেখে দিলে তাহলে আর ঘর ভরবে না। তারপর মেয়ে কী করে, খেলাধুলা করে, খেলাধুলা করে আবার এটার মধ্যে সব গুছিয়ে রেখে দেয়। তারপর এটাকে খাটের তলায় রেখে দিই, তারপর আবার খেলার সময় হলে বের করে নেয়। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা, যদি তোমরা করে থাকো বলবে আমাকে, ঠিক আছে? তার পরবর্তী টিপসে চলে আসলাম বন্ধুরা। দেখো আমি বিস্কুটের বয়াম অনেকগুলো বিস্কুট পুঁতিয়ে গেছে, তার জন্য আমি বিস্কুটের মানে পুঁতিয়ে যাই, তার জন্য আমি বিস্কুটের মধ্যে চিনি দিয়ে রাখি। অনেক দিন পর্যন্ত বিস্কুটটা পোতায় না, অনেক ভালো থাকে, শক্ত থাকে। তারপর মুখটা টাইট করে লাগিয়ে রেখে দিই। তারপর আরেকটা টিপসে চলে যাব বন্ধুরা। তো টিপসগুলো কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না, সবগুলো টিপস তোমরা দেখবে। তারপর দেখো আমি একটা ওষুধের বয়াম নিয়েছি। অনেক সময় দেখা যায় কি ঘোলাটে হয়ে যায়, আর তারপর আমরা নামগুলো দেখতে পাই না। অনেক কিছু জিনিসের মধ্যে এরকম কাগজ বলো, যে কোনো জিনিসই বলো, আমরা যদি এভাবে জুম করে মোবাইল দিয়ে দেখি তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে লেখাগুলোকে দেখতে পাবো। তো তোমরা এই টিপসটা করে দেখতে পারো, তোমাদের আশা করি ভালো লাগবে।
ভালো বুঝতে পারবে। অনেক মানে অনেক কাগজপত্র ভিত্তিই কিন্তু এরকম লেখা টাকা বোঝা যায় না, এভাবে দেখলে কিন্তু ভালো বুঝতে পারবে। তারপর দেখো আমি চালের কাছে চলে আসলাম। তো এরকম ম্যাচ সবার ঘরে থাকে, খালি ম্যাচ। তারপরে চালের মধ্যে বর্ষাকালে পোকা ধরে অনেক চাল নিয়ে আসলে, তো চালের মধ্যে যদি এরকম একটা খালি ম্যাচ দিয়ে রাখি তাহলে কিন্তু পোকা আসবে না। তারপর দেখো চিনির বয়ামের মধ্যে একটা লবঙ্গ দিয়ে রাখলে, তার পরবর্তী টিপসটা হলো চিনির মধ্যে লবঙ্গ দিয়ে রাখলে চিনিতে আর পিঁপড়া আসবে না। তারপরে আরেকটা টিপসে চলে আসলাম, কাঁচামরিচ নিয়ে আসলে এভাবে চিন কাগজে করে যদি তুমি রেখে দাও তাহলে কিন্তু বটু সুদ্ধা রাখলে কিন্তু তোমার পচে যাবে। তারপর ডেটুগুলো যদি ফেলে তুমি ফ্রিজের মধ্যে রাখো তাহলে কিন্তু মরিচগুলো অনেকটাই ভালো থাকবে, অনেক দিন ভালো থাকবে। ঠিক আছে বন্ধুরা, টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। কিন্তু একা একা ভিডিও করি তার জন্য অনেক লড়াঝড়া করে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও বন্ধুরা। তার পরবর্তী টিপসে চলে আসলাম। দেখো আটা আমরা অনেক সময় এনে রেখে দিই, করার মানে সময় হয়ে ওঠে না, তো তার জন্য আটাগুলোকে কি করবে, এভাবে সিং কাগজের মধ্যেই রাখবে, একটা লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে রাখবে, তাহলে বর্ষাকালে পোকার বেশি উপদ্রব থাকে, তো উপদ্রবটা বাড়বে না, থাকবে না। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো। আর কেমন লাগলো টিপসটা আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা টিপসে চলে আসলাম। দেখো বর্ষাকালে কিন্তু এগুলোও পুঁতিয়ে যায়, মানে তোমার হচ্ছে ম্যাচের কাঠি। তো ম্যাচের কাঠির মধ্যে যদি কয়েকটা চাল দিয়ে রাখো তাহলে কিন্তু এটা পোতাবে না, মানে জ্বালাতে খুব ভালো লাগবে, বুঝেছো বন্ধুরা। নাহলে অনেক ম্যাচের কাঠি কিন্তু নষ্ট হয়ে যায় পুঁতিয়ে গেলে। তো টিপসটা কেমন লাগলো আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে বন্ধুরা। যদি টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে। তারপর চলে আসলাম আরেকটা টিপসে বন্ধুরা। আমরা মোমবাতি এখন বর্ষাকাল কারেন্ট চলে গেলে যেখানে খুশি সেখানেই মোমবাতি জ্বালিয়ে রেখে দিই, তো ঘরের মধ্যে জ্বালিয়ে রাখি ঠিক আছে, কিন্তু পরে এগুলো তুলতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো আমি তেলের বয়াম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, তো তেল দিয়ে দিয়েছি নিচে, তারপর মোমবাতিটা লাগিয়ে নিয়েছি। তো একটা চামচের মধ্যে মানে তেল নিয়ে তারপর মোমের উপর দিয়ে ঢেলে দিলে কিন্তু মোমটা আস্তে আস্তে গলবে, বেশি তাড়াতাড়ি গলবে না কিন্তু। তো টিপসটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা পারলে এই টিপসটা করে দেখবে কেমন হয়েছে টিপসটা, ঠিক আছে বন্ধুরা। কিন্তু টিপসটা খুব ভালো, কিন্তু মোমটা আস্তে আস্তে গলবে, ঠিক আছে বন্ধুরা। তো টিপসগুলো যদি ভালো লেগে থাকে আমি বারে বারে বলছি তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু পরবর্তী টিপসে চলে যাচ্ছি বন্ধুরা, লাস্ট টিপস। তো আমরা ঘর ঝাড়ু দেওয়াই সবসময় ঘরের মধ্যে মাথা আশ্রয় পাকা চলে, এখানে ওখানে মানে চোখের নিচে চোপার নিচে সবসময় চুলমুল ঢুকে যায়। তার জন্য কি করবে বলো তো বন্ধুরা, ঝাড়ুটাকে পরিষ্কার রাখতে হবে, তাহলেই তো ঝাড়ুটা দিয়ে আমরা ঘর ঝাড়ু দিতে পারবো, তাই না বন্ধুরা। তো দেখো এরকম একটা পুরাতন কাঁকড়া ক্লিপ নিয়ে নেবে, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ঝাড়ুটাকেও একটু পরিষ্কার করে নেবে। দেখো এইভাবে যদি ঝাড়ুটাকে পরিষ্কার করে নাও তাহলে ঝাড়ুটাও নষ্ট হবে না, ঝাড়ুটাও ভালো থাকবে, ঘরও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমার টিপসগুলো আজকে এ পর্যন্তই। তো কেমন লাগলো আমার টিপসগুলো বন্ধুরা জানাতে কিন্তু ভুলো না। তবে আমার টিপসগুলো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানালে আমি খুব খুশি হব। তাহলে পরবর্তী টিপসের জন্য আবার যদি কমেন্ট করো আমি পরবর্তী টিপসগুলো তোমাদেরকে দিয়ে দেব। যতটুকু পারি আর কি, যতটুকু আমি নিজে করি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর না আমার লাস্ট টিপস না, আরেকটা টিপস আছে। যেহেতু আমি মেয়েকে নাচ করাই, তাই না বন্ধুরা? তো মেয়েকে যেহেতু নাচ করাই, নাচের অনেক সামগ্রী থাকে, তো সেগুলো নাচ করিয়ে এসে যদি এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই না, তাহলে কিন্তু আমি পাবো না সবসময়, ঠিক আছে বন্ধুরা? তো আমি কি করলাম দেখো, সিন কাগজ নিয়ে নিয়েছি, অনেকগুলো সিন কাগজ। সিন কাগজের মধ্যে দেখো এখানে গাটার ক্লিপ রেখেছি, ঠিক আছে বন্ধুরা? এই সিন কাগজের মধ্যে হলো গাটার আর ক্লিপ, এখানে হলো দেখো মুখের লিপস্টিক, তারপরে হলো নেল পালিশ, মানে হাত দিলে যখন পেয়ে যায়, মানে এরকমভাবে আমি সিন কাগজে করে করে রেখে দিয়েছি। এটার মধ্যে চুলের অনেক রকম ডিজাইনের চুলের জিনিস আছে, তো চুলের জিনিসগুলো এটার মধ্যে রেখে দিয়েছি। তারপর দেখো এখানে হলো গাজরা, যত রকমের গাজরা আছে, আলগা ফুল টুল যা আছে সব কিছু এই সিন কাগজটার মধ্যেই রেখে দিয়েছি। তাহলে কি বলো তো বন্ধুরা, খুঁজে পেতে একদমই সুবিধা হয়, যে সুম যে কালার লাগবে আমরা খুঁজে নিতে পারবো। আর এটার মধ্যে সব ধরনের গলার রেখেছি, যে যখন যে গলারটা লাগবে তখন খুঁজে এটা থেকেই নিয়ে নিতে পারবো। আলাদা আলাদা করে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখলে তো পাবো না, তার জন্য কি করলাম আমি সিন কাগজে করে করে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। তো টিপসগুলো কেমন লাগলো বন্ধুরা একটু জানাবে কিন্তু। যখন মেয়েকে নিয়ে যাই নাচের স্কুলে বা নাচের প্রোগ্রামে, দেখো এখানে রেখে দিয়েছি আবার অনেকগুলো সানগ্লাস। তো সানগ্লাসগুলো দেখা যাচ্ছে না, দাঁড়াও একটু তোমাদেরকে দেখাচ্ছি ঢেলে। তো যখনই যে কালারের সানগ্লাস লাগবে তখন এটা বের করে খুঁজে নিতে পারবো, কারণ আমার জানা থাকবে যে এই সিন কাগজটার মধ্যেই আমি সানগ্লাসগুলো রেখেছি। তো দেখো সবগুলোকে একসঙ্গে তোমাদের সঙ্গে দেখালাম। তারপর এগুলোকে টাইট টাইট করে বেঁধে বেঁধে আমি এক চুকেজের একটা বক্সের মধ্যে রেখে দেবো। দেখো চুড়িগুলো সব ধরনের চুড়ি এটার মধ্যে রেখে দিয়েছি, যখন যে কালার লাগবে তখন এই কালারটা বের করে নিতে পারবো, ঠিক আছে বন্ধুরা? তো।